আসসালামু আলাইকুম ভাই, ভালো জিনিস শেয়ার করে ফলো দেওয়ার লোক তো নাই। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাসে এই আমলগুলো বেশি বেশি করবে। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে। 2 নম্বরে ইস্তেগফার বা গুনাহ হইতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। 3 নম্বরে আল্লাহর কাছে জান্নাত চাইবে। 4 নম্বরে আল্লাহর কাছে জাহান্নাম হইতে মুক্তি চাইবে। 5 নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করবে। 6 নম্বরে দান করবে, কেননা সর্বোত্তম দান হলো রমজান মাসের দান। 7 নম্বরে নিজ অধীনস্থ কর্মচারী বা কর্মকর্তা যারা আছে তাদেরকে কাজকে হালকা করে দিবে, কারণ তুমি যদি তাদের কাজকে হালকা করে দাও, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। আর এই কথাগুলো তুমি যদি একটি শেয়ার করে দাও, যে এই আমলগুলো করবে তুমিও এর নেকি পাবে। একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করে দাও, তুমিও নেকির অংশীদার হয়ে যাবে।